Testosterone যে কমে যাচ্ছে এটা আমি বুঝবো কী করে? প্রথমে সিমটমটা কী দেখাবে,
সেই গোটা 6টা থেকে 8টা পাতা ফুটিয়ে তার জলটা যদি ডেলি খাওয়া যায়, তোমার Testosterone বুস্ট আপ হয়ে যাবে। ঠিক আছে, এটা মানে খুবই মানে কেউ অতটা বলে না এগুলো।
কী কী টেস্ট করাবো আমি যাতে আমি বুঝতে পারি যে আমার Testosterone লো হয়ে গেছে?
দেখো, যা ঘিয়ে এ করে ডেলি দুধের সাথে 12টা থেকে 15টা ডেলি ওটা কনজিউম করতে হয়, তাতে তোমার Testosterone বুস্ট আপ হবে। ঠিক আছে, এগুলো ন্যাচারাল।
তা নতুন এপিসোডে চলে এসেছি আমরা। আমার সাথে আছে প্রমোদ সিং। এর আগে অনেকগুলো ভিডিও দেখেছো, ওয়ার্কআউটের ভিডিও দেখেছো তোমরা, ইন্টারভিউও দেখেছো।
হ্যাঁ,
তোমাকে তো আবার welcome করি আমার চ্যানেলে।
thank you.
আর আজকে একটা বিশেষ বিষয় নিয়ে দাদার সাথে একটু আলোচনা করবো আমরা। মনে করো যারা অনেক সময় এখন তো ইউটিউবের যুগে আমরা জানি যে প্রচুর স্টেরয়েড সাইকেল দিয়ে দেয় বিভিন্ন ইউটিউবাররা বলো বা বিভিন্ন গুগলেও এখন গেলেই পাওয়া যায় যে এটার সাথে এটা, এটার সাথে এটা করে নাও।
হুম
তো অনেক সময় অনেকে নিয়ে নেয় না বুঝে, নিয়ে নেওয়ার পর না বিপদে পড়ে যায়, কাউকে বলতেও পারে না যে আমি নিয়ে নিয়েছি। এদিকে কী হয়, যাদের মনে করো এজ হয়ে গেছে তারাও অনেকে নিয়ে নিল, এমনি 30-র পর আমাদের মানে Testosterone যেটা রয়েছে আমাদের বা যেগুলো আমাদের লো হতে শুরু করে, মেডিসিনের এফেক্টে সেগুলো লো হয়ে যায়।
হুম হুম।
এবার তারা কিছু বলতেও পারছে না কাউকে, কী করবো আমরা, তা সেইগুলোকে কিওর করবে কী করে
দেখো, যারা সাইকেল করে, হ্যাঁ, যারা সাইকেল করে আর যারা ন্যাচারালি তে একটা বয়সের পর একটা সাডেনলি তাদের Testosterone বুস্ট আপটা কম হয়ে যায়, তাদের জন্যে কী হচ্ছে আমাদের যেমন দেখো, আমাদের হেলথ, আমাদের বডিতে কি কম হচ্ছে কি বাড়ছে সেটা ডিপেন্ড করে আমাদের ফিটনেসের ওপরে, সম্পূর্ণ ফিটনেসের ওপরে।
ন্যাচারালি?
এবারে কী হয়, সবার যে যার নিজের লাইফে একটু ব্যস্ত, কাজে কেউ কাজে ব্যস্ত, কেউ ফ্যামিলিতে ব্যস্ত, এতে কী হয় নিজের হেলথটাকে সে কেয়ার করতে পারে না। আর এসব বিভিন্ন রকমের যে প্রবলেমটা আসে, মেন রিজন হচ্ছে ফুড, খাওয়া দাওয়া। ভালো মন্দ যদি সে নিউট্রিশন না নেয়, তার ক্ষেত্রে এইগুলো প্রবলেমগুলো হয়। এবারে কারো কারো হয় কি সে কনজিউম করে না, যার জন্য এইগুলো Testosterone তার বুস্ট আপটা কমে যায়।
আচ্ছা, এটা আমি এই জায়গায় একটা কথা বলতে চাইছি, মানে আমার যে Testosterone যে কমে যাচ্ছে এটা আমি বুঝবো কী করে?
হ্যাঁ,
প্রথমে সিমটমটা কী দেখাবে?
সিমটমটা যেমন তার মধ্যে একটা লেজিনেস এসে যাবে, ফার্স্ট আপ লেজিনেস, কিছু করার ইচ্ছা করবে না, আর কোনো কাজ করতে ভালো লাগবে না, একটু চিড়চিড়ে, মানে একটু কেউ কিছু বললেই রেগে যাওয়া, হ্যাঁ। তাই এর সিমটমটা হচ্ছে এরম ধরনের। আর তারপরে তার স্ট্রেংথ পাওয়ার ক্ষমতা কমে যাবে, তার বডিতে একটু যেমন ডালনেস থাকবে, ঢিলে ঢিলে এরম ধরনের। তারপরে যখন যেমন হয় আর কি, যখন শারীরিক সম্বন্ধ বা করতে গেলে তখন সেই জিনিসটা অতটা পেরে উঠতে পারছে না, কনজিউম করতে পারছে না, এরম ধরনের, হ্যাঁ, সেই প্রবলেমগুলো দেখা দেবে।
মানে সেক্সুয়াল প্রবলেমগুলো দেখা দেবে।
এবারে এইগুলো রিকভারি করার জন্যে তাকে তো আগে নিজের খাওয়া দাওয়া, লাইফস্টাইলটা আগে চেঞ্জ করতে হবে।
যদি তার কোনো মেডিকেল কন্ডিশন থাকলে তাকে তো আগে ব্লাড টেস্ট, তারপরে ওর হরমোন টেস্ট, এই দুটোই করতে হবে। এই দুটো করার পর তারা বোঝা যাবে হ্যাঁ কী কম আছে।
আচ্ছা, এবার এখানে একটু একটা কথা বলি যে ব্লাড টেস্ট আমি করবো, তাহলে কী কী টেস্ট করাবো আমি যাতে আমি বুঝতে পারি যে আমার Testosterone লো হয়ে গেছে?
হ্যাঁ, দেখো, যেমন Testosterone যে তোমার স্পার্ম কাউন্ট এটা করা, Testosterone তোমার কতটা লেভেলে রয়েছে সেটা দরকার। তারপরে তোমার LFT RFT এটা করা দরকার, লিকুইড প্রোফাইল করা দরকার। কেন এর উপরেই সব ডিপেন্ড করে তোমার লিভার কত ভালো কাজ করছে করছে না। দেখো পুরো সিমটমটা কার উপরে ডিপেন্ড? লিভারের ওপরে। কি তোমার বডি, লিভারটা এমন একটা জিনিস, তোমার খাওয়া দাওয়াটাকে প্রপার ওয়ে, নিউট্রিশনটাকে পুরো প্রপার বডিতে কনজিউম করছে, সেটাই ডিপেন্ড করে লিভারের উপরে। যদি লিভার যদি তোমার ভালো না থাকলে তাহলে তোমার সব জিনিসেই একটু কিছু না কিছু প্রবলেম আসবে, ঠিক আছে? তাই সেই টেস্টে ওইগুলো বোঝা যাবে। তারপরে যার এরম প্রবলেম রয়েছে তাকে তো একটা ভালো নিউট্রিশন গাইড চাই প্রথমে, ফার্স্ট আপ। তার জন্যে আবার যাদের এই প্রবলেম রয়েছে তাদের জন্যে যেমন আমরা আয়ুর্বেদিকে গোকসুরা আর তোমার অশ্বগন্ধা, শিলাজিৎ, ঠিক আছে, এগুলো তো মাস্ট দরকার।
অশ্বগন্ধা, ঠিক আছে।
তাছাড়া কেউ অতটা জানে না যেটা আমার যে বটগাছ হয়, বটগাছের পাতা, ঠিক আছে, এইগুলো কেউ বলে না।
হুম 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 হুম।
বটগাছের পাতা তুমি যদি গোটা 6টা থেকে 8টা পাতা ফুটিয়ে তার জলটা যদি ডেলি খাওয়া যায়, তোমার Testosterone বুস্ট আপ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা মানে খুবই মানে কেউ অতটা বলে না এগুলো। আর এছাড়া তোমার যে কলা হলো, হানি হলো, এরম ধরনের জিনিস তোমার লাইফে রাখতে হবে, কিছুটা করে ডেলি লাইফে রাখতে হবে।
মানে ডেলি ডেলি রাখতে হবে।
তারপরে একটা মাখানা ঘিয়ে এ করে ডেলি দুধের সাথে 12টা থেকে 15টা ডেলি ওটা কনজিউম করতে হবে, তাতে তোমার Testosterone বুস্ট আপ হবে, ঠিক আছে? এগুলো ন্যাচারাল, ন্যাচারাল, ঠিক আছে?
ন্যাচারালি জিজ্ঞাসা করছি আমি, হ্যাঁ।
এইগুলো যদি লাইফে তুমি অ্যাড করে দিতে পারো, তোমার অটোমেটিক তোমার ন্যাচারালি Testosterone বুস্ট আপ হবে। যাদের লাইফে এইগুলো প্রবলেম রয়েছে, মোটামুটি আমি ভাবি কি 70% তার সলভ হয়ে যাবে, ঠিক আছে?
আর 30% সলভ করতে গেলে কী করতে হবে?
দেখো 30% তার মেডিকেল কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? মেডিকেল কন্ডিশনটা দেখো, আমরা যদি দেখো যে কোনো জিনিস যদি ভেতর থেকে না জানি কী ওর প্রবলেমটা আছে, তাহলে আমরা উপর থেকে কিছুই করতে পারবো না। আমরা ওর দরকারটা কী, করছিটা কী, ঠিক আছে, সেটা বোঝা যাবে একমাত্র তোমার টেস্টের উপরে। ও টেস্টে যা ওর মানে লো রয়েছে, কম আছে, বেশি আছে, সেটাকে মেনটেন করতে হবে। কেন অনেকজনের কী হয়, আমাদের ক্যাস্ট্রল লেভেল হাই হয়ে যায়, তাই অটোমেটিক তার হরমোন ডিসব্যালেন্স হবেই হবে, যে ফ্যাটি তার জন্য। যা আবার যারা ওদের অনেক রোগা, তার কি T3 T4-এর প্রবলেম, ঠিক আছে, থাইরয়েড হয়ে গেছে, সেতেও এই প্রবলেম আসবে, ঠিক আছে। ওইটা টেস্টের ওপরেই বোঝা যাবে কি তার কি ওষুধ দিলে, হ্যাঁ কী ওষুধ দিলে কি ওর আগে কিওরটা করতে হবে, ওর কিওর করলে তাহলেই ওর প্রোডাকশান চালু হবে।
মেডিকেল কন্ডিশনটা কী আছে।
তো এই জিনিসটা ওকে তো করতেই হবে।
আচ্ছা, এটা করার পর কি পরবর্তীকালে ধরো ন্যাচারালি Testosterone বুস্ট হয়ে গেল, এরপরে মনে করলাম আমি ন্যাচারালি আমি বডি বিল্ডিং করবো, তখন কি আবার সাইকেল চালানো সম্ভব?
হ্যাঁ, হুম, হ্যাঁ সম্ভব। যে কোনো জিনিসের আমাদের একটা পিরিয়ড হয়। পিসিডি করলাম, PCD means post cycle therapy, ঠিক আছে। পিসিডি করার পর অন্তত 2 মাস গ্যাপ দিতে হয়, ঠিক আছে। 2 মাস গ্যাপ দেওয়ার পর তুমি আবার একবার টেস্ট করবে, তোমার যদি কিছু কম থাকে বেশি থাকে সেটাকে তুমি আগে মেডিকেল কন্ডিশনে ঠিক করো, তারপরে আবার তুমি সাইকেল চালু করতে পারবে, ঠিক আছে। সেটা কিন্তু ডাক্তার পরামর্শ করে বা একটা ভালো কোচের আন্ডারে পরামর্শ করে তাহলে তুমি ওটা নিতে পারো। অন্য লোক মানে অনেক বডি বিল্ডার্স আছে যারা জুনিয়র বা যারা খুব তাড়াতাড়ি চায় বডি তৈরি করার জন্য, তারা কি এক্সাইটে এইগুলো ভুলে যায়, এগুলো করতে চায় না, ঠিক আছে। কারো কারো একটু লেজিনেস, পয়সা আছে কিন্তু লেজিনেস, করবো না থাক চলে যাবে, এগুলো কিন্তু ভুল। কিচ্ছু জিনিসের জন্য আমরা অনেক বড় ক্ষতি করে ফেলি। যদিও এইগুলো আমরা সিমটমেই ভালো মন্দ যদি আমরা টেস্ট করে তার টেস্টের অনুযায়ী যদি আমরা পারফরমেন্স করি তাহলে আমরা সবসময় সেফ, আদারওয়াইজ কিছু না কিছু সাইড এফেক্ট আসবেই আসবে। সেটা একমাত্র ভালো ডাক্তার আর যে ভালো কোচ তারাই বলতে পারবে। দেখো সবই ব্যাপার হচ্ছে নলেজ, প্র্যাকটিক্যাল দুটোই দরকার। এই দুটো না থাকলে তোমার কোনো ভালো কোচ বা ভালো ডাক্তার ট্রিট করতে পারবে না, এই দুটোই চাই।
আচ্ছা, তাহলে
সেই জন্য আমি সকলকে এটাই সাজেস্ট করব কি যারা বডি বিল্ডিং করে, যারা করেও না, তারা যদি এই প্রবলেম রয়েছে, এই প্রবলেমের থেকে যারা ভুগছে আর কি, তারা টেস্ট একবার নিশ্চয়ই করুক, আর যেগুলো বললাম সেগুলো ফলো করুক। করলে মোটামুটি অর্ধেক জিনিস তার যেগুলো বললাম সেইগুলো থেকে সলভ হয়ে যাবে। বাকি মেডিকেল কন্ডিশন তোমার ডাক্তার বলে দিতে পারবে বা করিয়ে দিতে পারবে, ঠিক আছে,
তো মোটামুটি ন্যাচারালি এইভাবে Testosterone আমরা বুস্ট করতে পারবো।
বুঝ করতে পারবে।
আর যারা মানে যে সিমটমগুলো বললো সেই সিমটমগুলো যদি তোমাদের মধ্যে যদি নর্মালি কেউ যদি ব্যায়াম করছেও না, নর্মাল মানুষও যদি হয়, তাদেরও যদি এরকম সিমটম দেখা দেয় অবশ্যই তারাও করে নিক এটা বিষয়টা। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাথে এতটা সময় দিয়ে এতটা সুন্দর করে বিষয়টাকে তুলে ধরলে, ভালো করে বুঝিয়ে দিলে আমাদের দর্শকদের।
Thank you.
আশা করি যারা এই ভুলগুলো করে ফেলেছো ভবিষ্যতে আর এই ভুলটা করবে না। একবার ভুল হলে আর সেটা করা উচিত নয়। ভালো একটা ডাক্তার দেখাও এবং ভালো কোচের আন্ডারে যাও। চলো আবার দেখা হবে। আর দাদাকে ফলো করো, দাদার ইনস্টা আইডি আমি দিয়ে দেবো ওখানে, ফলো করো।
Thanks.
আবার দেখা হবে কোনো একটা নতুন নতুন এপিসোডে। তো তুমি সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।